প্রায় 150 বছর হয়ে যাচ্ছে, কিন্তু বেগমেরও অনেক আগে। কিন্তু এত বছর পরে দেখুন এখনো আমরা সমান তো দূরের কথা, আমাদের নারী অন্তর্ভুক্তি 25% পর্যন্ত পৌঁছায়নি, মানে খুবই চার ভাগের এক ভাগও না। সে তো গেল একদিকে, আরেকদিকে আমরা দেখতে পেয়েছি যে এই যে জেন্ডার স্টিরিওটাইপ, একটা বিশেষ ভূমিকায় উপস্থাপন করা, এটা খুবই কনসিস্টেন্ট, এটা চলছে, চেঞ্জ হচ্ছে না। তো তার মানে হচ্ছে যে অংশগ্রহণের দিক থেকে, আরেকটা হচ্ছে উপস্থাপনের দিক থেকে, দুদিক থেকেই এই একটা সীমিত অবস্থাকে আমরা অতিক্রম করতে পারছি না। অথচ মজার ব্যাপারটা হচ্ছে যে আমরা যত মানুষের সাথে যত সময় কথা বলি, যারা বিভিন্ন সংবাদ মাধ্যমে কাজ করেন, প্রত্যেককে আমরা সচেতন পাই। সবাই জানেন যে এই সমস্যাগুলো আমাদের আছে। এমন কাউকে পাইনি যিনি বলেছেন না এই সমস্যাগুলি থাকতেই হবে, এগুলির কোনো পরিবর্তনের প্রয়োজন নাই। প্রত্যেকেই মনে করেন এই অবস্থার আমরা পরিবর্তন চাই, কিন্তু কোনো একভাবে আমাদের সেই কাজগুলো করা হয়ে ওঠে না। সে কারণে আমাদের মনে হয়েছে যে আমাদের সবার সামনে যদি একটা গাইডলাইন থাকে, আমরা কি করতে চাই, এই কথাগুলি যদি আমাদের সামনে সব সময় থাকে, তাহলে আমাদের কাজের মধ্যে হয়তো আমরা এটা অন্তর্ভুক্ত করতে পারবো।